জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা সংক্রান্ত একটা জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে সেই নোটিশটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। প্রথমে আমি ওয়েবসাইট থেকে নোটিশটি ডাউনলোড করব। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে নয় ডিসেম্বর প্রকাশ করেছে। যে নোটিশটির প্রথমেই বলা হচ্ছে দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সংশোধিত ও সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ ফর্ম পূরণ করার জন্য সময় বাড়িয়েছে। যারা এখনও পর্যন্ত ফর্ম পূরণ করেন নাই, আপনারা অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে ফর্ম পূরণ করা বাধ্যতামূলক, সো ফর্ম পূরণ করে নেবেন। তো যে সময়টা তারা বাড়িয়েছে সেটি হচ্ছে দশ ডিসেম্বর থেকে ফর্ম পূরণ আবার পুনরায় শুরু হবে অনলাইনে এবং পনেরো ডিসেম্বর পর্যন্ত ফর্ম পূরণ আপনারা করতে পারবেন। তার মানে আপনারা এই যে সময়টা পাচ্ছেন, এই সময়টার মধ্যে কলেজে গিয়ে ফর্ম পূরণের যে যাবতীয় কার্যক্রম রয়েছে সেগুলো সম্পূর্ণ করে দিবেন। ওকে, আর অন্যান্য যে কাজগুলো রয়েছে সেই বিষয় এখানে উল্লেখ করেছে যে যেমন টাকা জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে সতেরো ডিসেম্বর, তারপর শিক্ষার্থীর ডেটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃপক্ষের করণীয়, এই দুইটা কাজ। সো আপনাদের যেটা করণীয় সেটি হচ্ছে দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে ফর্ম পূরণ সম্পন্ন করা। এছাড়াও এখানে অনুচ্ছেদ তিনে বেশ কয়েকটা বিষয় উল্লেখ করেছে, যারা দু হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষের এবং সতেরো সালের রেজিস্ট্রেশনকৃত প্রাইভেট শিক্ষার্থী রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হওয়ার সর্ব মানে পাঁচ হাজার টাকা জমা প্রদান সাপেক্ষে আপনারা বিশেষ বিবেচনায় ফর্ম পূরণ করতে পারবেন। এবং এখানে আরও বিষয় উল্লেখ করেছে, আপনারা একটু দেখে নেবেন। এই হচ্ছে মোটামুটি নোটিশটির বিষয়। এখন কথা হলো যে আপনাদের পরীক্ষার কার্যক্রম বা পরীক্ষাটা কবে থেকে শুরু হতে পারে, রুটিনটা কবে দিতে পারে, ফর্ম পূরণের যে পুরো কার্যক্রমটা সেটি কিন্তু তেইশ ডিসেম্বর পর্যন্ত চলবে। অর্থাৎ এই ডিসেম্বরের শেষের দিকে রুটিন প্রকাশের সম্ভাবনা রয়েছে। যেহেতু ফর্ম পূরণের সময় খুব একটা বেশি দেয় নাই, যেহেতু বাড়ায় নাই খুব বেশি, যার কারণে সম্ভাবনা রয়েছে যে ডিসেম্বরের শেষের দিকে পরীক্ষার রুটিনটা দিয়ে দিবে, আর জানুয়ারি মাসের শেষের দিকে আপনাদের পরীক্ষাটা কিন্তু শুরু হবে। সো পরীক্ষার জন্য আপনার কাছে কতটুকু সময় রয়েছে আজকের থেকে একটু হিসাব করে বের করে নেবেন, সেই অনুযায়ী পরীক্ষার প্রস্তুতি নেবেন। যাদের সাজেশানগুলো দেওয়া হয় না এখনও পর্যন্ত, মানে কয়েকটা সাজেশান দেওয়া হয়েছে আর ব্যক্তিগত কিছু কারণে সাজেশানগুলো আসলে প্রস্তুত করা সম্ভব হচ্ছে না খুব তাড়াতাড়ি, তবে দেওয়া হবে মোটামুটি আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে সবগুলো দিয়ে কমপ্লিট করা হবে পরীক্ষার রুটিনটা প্রকাশের আগেই। তো দেখা যাক আর কি সবগুলো সাজেশান দেওয়া সম্ভব হয় কিনা, যতটুকু সম্ভব হবে দেওয়া হবে। আর যাদেরকে যারা সাজেশান পাচ্ছেন না আপনাদের পরীক্ষার প্রস্তুতি কীভাবে নেবেন, তাদেরকে বলবো যে আপনারা বিজোড় সালের প্রশ্নগুলো পড়ুন, যেমন দু হাজার একুশ সাল, দু হাজার উনিশ, দু হাজার সতেরো, দু হাজার পনেরো এই সালের প্রশ্নগুলো পড়ুন। এগুলোর থেকে অনেক প্রশ্ন কমন আসবে, কারণ দু হাজার তেরো চোদ্দো শিক্ষাবর্ষের প্রণীত সিলেবাস, তারপর থেকে যতগুলো পরীক্ষা হয়েছে ম্যাক্সিমাম গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হয়েছে। তবে যারা সায়েন্সের আছেন আপনাদের কিন্তু পরীক্ষাটা কঠিন হবে, সো ভালো করে প্রস্তুতি নিতে হবে, এখন থেকেই শুরু করে দিন। হ্যাঁ, বোর্ড প্রশ্নের বাইরে আপনারা নতুন কিছু প্রশ্ন পড়বেন যেগুলো গুরুত্বপূর্ণ, ওইগুলো আর কি। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।